আমি রাস্তা থেকে থেমে পড়লাম উনি খাবার খুঁজতেছে এখানে আপনি খাবার খুঁজতেছেন এই ময়লা অসুখ হবে না আপনার অসুখ হবে না আপনার কাছে কি টাকা নাই অভ্যস্ত হয়ে গেছে অসুখ হয় না কয় বছর চার পাঁচ বছর চার পাঁচ বছর ধরে এখান থেকে খাবার করে এখান অসুখ হয় না

আপনার জন্য আমরা ছেলে অনেক দূর থেকে আসছি খুলনা থেকে খুলনায় আসছি মাইমিসিং থেকে কিছু বলবেন তো আমাদের অসহায় মানুষের আশপাশে দাঁড়া আসছে আমি খুবই অসহায় আমার যদি একটু হেল্প করতেন আমি খুবই মানে বেশি সুখ নিয়ে মানে বুঝতে পারছি বাট এই মুহূর্তে আমরা শুধু হাসি ফুটাইতেছি ঠিক আছে বুঝতে পারছেন যে আমার 1000 টাকা দিতেন মো আচ্ছা আমি আপনি আগে আর 500 দিয়ে দিচ্ছি আর চাইবেন না প্লিজ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক ভালো থাকা ঠিক আছে ভালো আছেন

সাত আটশো টাকায় ময়লা ময়লা আচ্ছা ঠিক আছে আজকে মন ভালো করে দিলাম এটা আপনার জন্য আপনাদের ফুলদার মানুষজনই দিছে আমার কাছে আছে